আমাদের গ্রামের মানুষের একটা কথা আছে যে এই পাড়া বাজার নাই কাইলাকর যায় আর কি। আমরা ওইরকম আর কি দেশের বাজার চাই কাইলাকর আইছি। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আমরা আজকে আসছি হইতেছে আপনার এটা ধলেশ্বরী নদী। অনেকে জায়গাটা চিনবেন যারা মাছ শিকার করেন। এটা হইতেছে আপনার এই যে একটা রেস্টুরেন্ট হইতেছে নতুন, চারাভাঙ্গা, এখানে আসছে আমরা। এটা হইতেছে আপনার চারাভাঙ্গা যে আপনার পার্ক হইতেছে নতুন পার্ক, পার্কের এই পয়েন্ট। এখানে মাছ মারা অনেকে মারছেন আগে, আমরা এই নতুন। দুর্ভাগ্যের বিষয়, আমরা আজকে কালীগঙ্গার যেই মহিষের ঘাটের খবর আছে সেটা দিতে পারতেছি না আপনাদের। আশা করি বিকেলে বাড়ি গিয়ে তারপরে ঘাটে গিয়ে আপনাদেরকে খবর জানাতে পারবো যে কি পরিস্থিতি, কে কয়টা পাইছে। এখন আপাতত আমি এবং এই যে আমার ইলিয়াস ভাই আসছে এই ধলেশ্বরী নদীতে। এই যে পয়েন্ট, এখানে একটা রেস্টুরেন্ট হইতেছে, এখনো পুরোপুরি কাজ কমপ্লিট হয় নাই, কাজ চলমান। এখানে অনেক নৌকা আছে। নদীটা অনেক ছোট ছোট নদী। সবাই যে নৌকাগুলো দিয়ে তাদের ওই পারে যে জমিগুলো আছে সেগুলো চাষ করতে যায়। তা আমরা আজকে এখানে আসছি, দেখি আমাদের কি পরিস্থিতি। এখানে আসলে নাকি সবাই ছোট বড় মাছ পাই, মিস নাই। অত বড় মাছ নাই কালীগঙ্গার মতো, কিন্তু ছোট ছোট মাছ। বড় মাছ ছিল কিছুদিন আগে বর্ষার সময়, এখানে বর্ষার পানি চলে গেছে, পানি ক্লিয়ার হয়ে গেছে, জোয়ার ভাটা নাই, স্রোত নাই নদীতে কোনো। এই যে আমরা ছিপ ফেলে বসে রয়েছি। এই যে আমাদের ইলিয়াস ভাই বৈশা, উনি দুইজন দোস্তের সাথে কথা বলতেছে। দোস্ত কি অবস্থা, পান খাইছো নি তোমরা? পান খাইছো? তুমি পান খাও নাই? ওই পান খায় নাই? না, ওই রুটি খায়। তুমি পান কি সবসময় খাও? এদিকে তাকাও, দিকে হাসি দাও তো। কি দেখাইছো পান? কি কি দিয়ে? পান সুপারি আর কি? জর্দা আছে? চুনা নাই? আছে। পান খায় না, ঠিক আছে? পান খাওয়া ভালো না। আর জর্দা খাইলে তারও আরো ভালো না। দুটি হুজুর, ও হুজুররা তো আবার পান ভালো খায়। হুজুরা তো বিড়ি সিগারেট খায় না হুজুরা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভিডিও করতেছি। না না সারম না, ভিডিও করে রেখে দিই।
না না, লাগবে না, লাগবে না।
আচ্ছা আচ্ছা, তোমার না করলাম, ঠিক আছে।
ডিলিট করে করে আমার মারবো না, এই দেখে কিন্তু মারবো না।
আচ্ছা, এই যে আসছে আমরা, সমস্যা নাই। আমরা আসলে মনের দুঃখে এখানে আইছি। আসলে আমরা আমাকে ডাইনে পায় বায়ে পায়, আমরা যে জায়গায় বসি ওই জায়গাতে ওইটা গেলে ওইখানে রুই কাতল পায়।
দুর্ভাগ্যের বিষয়, আমি আর আমার চাচাতো ভাই আজকে ধলেশ্বরী নদীতে বনবাসে চলে আইছি। কথা আছে না, বনের দুঃখে দূর মনের দুঃখে বনে গেলাম, বনে যায় দেখি মশাই কামড়ায়। এনেও দেখা যায় মশাই কামড়াইতেছে। সকাল সকাল একটা হিট পাইছিলাম, কিন্তু খুব একটা কার্যকরী হিট না, অল্প জন্য টাস করে আর কি ছুটে গেছে গা। তারপরে দেখা যাক কি পরিস্থিতি, ভাগ্যের কি পরিহাস আজকে দেখা যাবে। আজকে এখানে বলে আসলে সকলেই মাছ পায়, সেই জন্য আমরা আসছি।